নমস্কার, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বাউলি ফ্যাশন শোতে। আপনারা জানেন বারাসাতের বুকে বাউলি ফ্যাশন শো একটা আলাদাই ঐতিহ্য এবং আলাদাই একটা জায়গা। এই ফ্যাশন শোর একটা আলাদা থিম রয়েছে, যেটা আলাদা, শুধু থিম বলে আমি সেটাকে ছোট করবো না, একটা আলাদা ইউনিক কনসেপ্ট রয়েছে এবং আলাদা একটা জিনিস তারা তৈরি করতে চায়, যেটা হচ্ছে অসহায়, দৃষ্টিহীন, প্রতিবন্ধী মানুষদের পাশে দাঁড়ানো। এইটা নিয়েই বাউলি ফ্যাশন শো এগিয়ে চলেছে। আমরা আজকে স্টেজের মধ্যে সেটাই দেখলাম যে অন্ধ, অসহায়, প্রতিবন্ধী তাদেরকে কিভাবে দৃষ্টিহীন মানুষদের দৃষ্টি তুলে দেওয়া হলো, তাদের অন্ধের যষ্টির জন্য তাদেরকে বা এই যে শীতের মধ্যে তারা কম্বল বিতরণ করা থেকে আরম্ভ করে সব ধরনের কিছু, এখনও অনেক কিছু বাকি আছে। চলুন আমরা ভেতরে যাই এবং জেনে নিই। তবে সব থেকে আগে ধন্যবাদ জানাতে চাই দীপ দত্ত এবং খুশি ম্যাডামকে, যিনি এই পুরো জিনিসটাকে অর্গানাইজ করছেন, এবং পুতুল টেক্সটাইলের পুতুল ম্যাডামকে, যিনি এই পুরো জিনিসটার পেছনে রয়েছেন এবং তাদের সাহায্য করছেন। এবং বাউলি ফ্যাশন শো বারাসাতের বুকে একটা আলাদাই নাম। তাহলে চলুন আমরা এবার ভেতরে চলে যাই।
আমার মাননীয় দীপ মহাশয়, আপনাকে জানাই আমাদের দৃষ্টিহীন গ্রুপ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা এবং মাননীয়া খুশি দিদি মহাশয়াকেও জানাই আমাদের দৃষ্টিহীন গ্রুপ থেকে আন্তরিক অভিনন্দন ও ইংরেজি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা রইল। এখানে যারা উপস্থিতি আছেন আমরা আপনাদেরকে দেখতে পাচ্ছি না, সকলকেই জানাই এই বাউল ফ্যাশনে আমরা দৃষ্টিহীন মানুষ আপনাদের ডাকে আসতে পেরে আমাদের নিজেদেরকে আমরা ধন্য বলে মনে করছি এবং এভাবেই আমরা ঈশ্বরের কাছে কামনা করব আমরা দৃষ্টিহীন হয়ে যেন আপনাদের মতো মানুষদের হাত ধরে পার হতে পারি এবং পথ চলার সাথী আপনারা আমাদের দান করলেন। এই যে লাঠি, এটি আমাদের সম্বল এবং আপনারা তার থেকে বড় সম্বল। ডক্টর ভূপেন হাজারিকা গানের মধ্যে বলে গেছেন, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদেরকে দেখবেন, এই কামনা করি। ধন্যবাদ।
আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আপনার কেমন লাগছে?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আর এই সম্মানটা পেয়ে আপনার কতটা খুশি?
খুব খুশি হয়েছি।
খুব খুশি। আপনি?
আমিও খুব খুশি। তাই আমার দীপ আমার ছেলের মতন, তাই ওকে অনেক অনেক ধন্যবাদ আর আশীর্বাদ করি, আর এর থেকে যেন বড় করে অনুষ্ঠানটা আমাদের আশীর্বাদ যেন মাথায় থাকে।
আরও অনেক ভালো হোক, অনেক বড় হোক।
আপনি কিছু বলুন।
হ্যাঁ বল, বলছি তা ভালো থাকো বা জানা একটা অনুষ্ঠানটা খুব ভালো লেগেছে, আমরা যেন প্রতি বছর যেন আমরা পাই।
আমার জীবনে প্রথম, আমার জীবনে লাইফে প্রথম, খুব ভালো লেগেছে।
আর মানে আপনি এই প্রথমবার এই এত বড় এরকম একটা মঞ্চে সম্মান পাচ্ছেন।
আপনার কেমন লাগছে আপনার আজকের এই
আমাদের দিল তখন আমরা খুব খুশি হয়েছি। আমাদের দিন তারিখ দিল, সেই তারিখে এসে দেখি মঞ্চে খুব
আপনি
আমরা খুব খুশি। আমার জীবনে এরম জায়গায় আসবো আমার স্বপ্ন ছিল না কোনোদিন। সেই স্বপ্ন ওপর আল্লাহ পূরণ করেছে। কারোর হাত দিয়ে না কারোর হাত দিয়ে তো আল্লাহ আশা পূরণ করায়। আপনারা ভগবান বলেন, আমরা আল্লাহ বলি, আমরা সবাইকে একই রকম দেখি আর সবাই একই রক্ত মাংসের তৈরি।
দীপদত্ত কাউকে মানে হিন্দু মুসলিম ও কোনো বাছাবাছি করে না, ও সব আপন করেছে।
সবাই স্কুলে চাই শুধু বন্ধু বলি যে বেটা মাথায় যত চুল অত হায়াতে দারাজ করুক, বেঁচে থাকুক, আরো আরো বড় করুক।
তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, বেঁচে থাকলে আবার দেখা হবে। ভালো থাকো।
জীবনে মাইকের সামনে জীবনে কথা বলিনি, আজকে প্রথম বলছি।
আজকে বলছি
এত কত মনে দুঃখ আছে, কত ব্যথা আছে, সব ভুলেও সেই আশাটা আজকে পূরণ হয়েছে। অনেক অনেক আশা পূরণ করেছে আল্লাহ। আল্লাহ তোমাদের অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, আরও চাই আরও বড় হোক,
আমরা গরিব, আমরা সব জায়গায় আমরা
thank you,
খুব বড়, খুব গরিব।
হাত পারি।
thank you.
নমস্কার, এই মুহূর্তে আমরা বাউলি ফ্যাশন শোতে পেয়ে গেছি পুতুল টেক্সটাইলে, মানে বাউলি নাম যার, যে বাউলির অপর নাম হচ্ছে পুতুল, সেই যিনি মেন ওনার, যিনি মেন সব কিছু, সেই পুতুল টেক্সটাইলে পুতুল ম্যাডামকে আমরা পেয়ে গেছি। আজকে এই যে পুরো অনুষ্ঠানটা হচ্ছে, কেমন লাগছে তোমার? কেমন লাগছে?
বাহ, মানে কি বলবো, আমার মানে মানে একদম মানে কি বলবো, খুব ভাল লাগছে গো, খুব ভাল লাগছে। আমার খুব গর্ব, আমার এটা গর্ব,
এই যে এত দর্শক হাততালি দিচ্ছে,
এটা আমার আমার সত্যি আমার গর্ব এটা। আমি তো মা, আমার ছেলে যে যতটুকু কি করছে, মানে যেভাবে করে এগোচ্ছে, অসহায় ব্যক্তিদের নিয়ে এই যে কাজকর্ম করছে, আমার খুব এটা গর্ব।
তোমার পুরো নাম?
আমার নাম Putul Dutta।
Thank you so much. নমস্কার, প্রথমে আমাদের চ্যানেলে অনেক অনেক ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু দিন, আর আজকে আপনি এখানে জাজ হিসেবে এসেছেন, কতটা আনন্দিত?
আমার নাম আদিত্য হালদার। আমি কালার্স থেকে শুরু করি এবং আমরা দুজন একসঙ্গেই করি এবং আমাদের নিজেদের একটা ফ্যাশন ইউনিট আছে এবং আমরা সেখানে গ্রুমিং করাই। তো আজকে এখানে জাজমেন্ট করতে এসে আমার খুবই ভালো লাগছে এবং ছোটো ছোটো বাচ্চাদের জাজ করব। জাজ কতদূর করতে পারবো জানি না, বাট ওদের কিউটনেসটা দেখেই বেশি আনন্দ পাবো এবং খুব excited।
Thank you. Madam, আপনার পরিচয়টা?
আমি আদিত্য ডিজাইন কালার্সে পার্টিসিপেট করেছিলাম। আমার হাজব্যান্ড, আমার রাজীব, তারা আমার বন্ধু, দাদা জুনিয়র করতে করতে আমার ফ্যাশন জগৎ ছড়িয়ে গেছে একটা বছর। তো এসছি এখানে, আমার ভীষণই ভালো লাগছে। সবাইকে দেখবো, নিজেরাও সাজতে ভালোবাসি, বিশেষ করে আমি তো অবশ্যই ভালোবাসি। তো সবাইকে অন্যান্য লুকে দেখবো, সেটার জন্য ভীষণই এক্সাইটেড। আর প্রচণ্ড টেনশনও আছে, জাজ করতে হবে যেহেতু, তো দেখা যাক।
নমস্কার, এই মুহূর্তে আমরা পেয়ে গেছি অ্যাজ এ গ্রুমার যিনি রয়েছেন জিতগণ, আপনারা অনেকেই ভালো করেই চেনেন এবং আজকে বাউলি ফ্যাশন শোতে গ্রুমার হিসেবে রয়েছেন এবং প্রচণ্ড এক্সাইটেডও রয়েছেন, কারণ অনেকজনকে আজকে গ্রুম করেছেন। তো জেনে নেবো এখানে এসে কেমন লাগছে এবং আজকে এই পুরো প্রোগ্রামটা হচ্ছে সেই ব্যাপারে কিছু কথা।
এবং আমাদের বাউলি ফ্যাশন শোয়ের তরফ থেকে প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার, প্রত্যেকের জন্য বছর খুব ভালো কাটে। আর এই বছর অবশ্যই আমরা গ্রুমার আছি, আর যে কথাটা বলা হলো যে একদম এক্সাইটেড, সত্যি আমি খুব এক্সাইটেড, কারণ আমারও একটা এক্সাম চলছে, মানে আমি যাদেরকে শিখিয়েছি তারা কতটা ভালো করতে পারছে তার উপরে। আর আমি জিতগণ, আমি অ্যাজ আ গ্রুমার এই বছর সিজন 4-এ আছি। আমি গত বছরে ছিলাম গেস্ট হিসাবে, তো এই বছর আমি গ্রুমার হিসাবে আছি এবং প্রত্যেকটা মডেলকে আমি দেখেছি তাদের শেখার একটা আগ্রহ আছে। আর বাউলি ফ্যাশন শো তো কিছু বলারই নেই, মানে একদমই অন্য ধরনের শো, অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়ানো এবং তাদের সাহায্য করা, এটা অনেক বড় ব্যাপার, যেটা আমাদের কলকাতা কেন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে খুব কমই শো হয় এই ধরনের।
Thank you so much. নমস্কার, এই মুহূর্তে আমরা পেয়ে গেছি বাউলি ফ্যাশন শো এর যে মেন অর্গানাইজার দীপদত্তকে, তার থেকে জেনে নেবো আজকে তো এখানে এসে দারুণ সাড়া দেখতে পাচ্ছি আমরা, দর্শকরাও অনেক উচ্ছ্বসিত এবং পার্টিসিপেন্টরা তো এখনো প্রচন্ড এক্সাইটেড এবং অনেক গেস্টও এখানে এসছে। তো সবটা মিলিয়ে শুনে নেবো যে আজকে দীপদা কি বলছে। প্রথমে নমস্কার, আর আজকে কেমন লাগছে?
নমস্কার, আমি দীপ দত্ত, হেভি লাগে।
তো আজকে এই যে পুরো জিনিসটা যে হচ্ছে অর্গানাইজ করা, এটা অনেকদিন ধরে চলছে এবং আজকে যে অসহায় মানুষদের আমরা স্টেজে দেখলাম, আপনারা বিভিন্নভাবে যে মিষ্টি নিয়ে যেভাবে দিলেন তাতে একটা আলাদাই আপনারা তৈরি করেছেন, তো সেই ব্যাপারে কি বলবেন?
আমার এই বাউলি ফ্যাশন শোটা হচ্ছে অসহায় প্রতিবন্ধীদের জন্যই করা, কারণ আমি একজন অসহায় মানুষ। আর আমার অসহায়দের সঙ্গে থাকতে ভালো লাগে, কেন একটা সময় আমিও বিলং করেছি যে অসহায় জিনিসটা কী, অভাবটা কী, সেই অভাবের সময় পাশে থাকাটার মজাটা, এই জায়গাটা মানে একমাত্র এরা পাশে না থাকলে এর কথার ভাষায় প্রকাশ করা যাবে না। আমি যখন শেষ জায়গায় পৌঁছে গেছিলাম তখন এদের সহযোগিতা না থাকলে আজকে এই জায়গায় আসতে পারতাম না। আর এই চিন্তাটা, যারা অসহায় তাদের পাশে দাঁড়ানোর জন্য চিন্তা ভাবনা ভালো লাগে।
আমরা অনেক ব্যস্ততার মধ্যে ওনাকে পেয়ে গেছি, আমরা চলে যাব যিনি আজকে এখানে স্পেশাল গেস্ট হিসেবে রয়েছেন তার থেকেও শুনে নেবো আজকে যে যার কথা এক্ষুনি দীপদা বললো, ওনারা না থাকলে একেবারেই হতো না, তার থেকে একটু শুনে নেব। নমস্কার আপনাকে, আপনার
আমার নাম রাজীব সরকার, আমি একজন ফ্যাশন জুয়েলারি মেকার। আমার ব্র্যান্ড নেম অনভিটাস।
খুব ভালো পরিকল্পনা করেছে। সুদীপ সবসময় মানসিকতাই রয়েছে হেল্প করা অসহায় মানুষদের, শুধু অসহায় মানুষদের কথা না, যে কোনো মানুষকে হেল্প করা ওর একটা মানসিকতা রয়েছে। তো একটা ফ্যাশন শোয়ের মাধ্যমে যে প্রতিবন্ধী অন্ধ মানুষদের পাশে থেকে হেল্প করা যায়, এটা একটা অদ্ভুত পরিকল্পনা। সুদীপ আজ থেকে 4 বছর আগে শুরু করেছে, তখন ব্যাপারটা অনেক ছোট ছিল, আমি সেই সময় অ্যাক্টিভভাবে ওর পাশে থাকতে পারিনি। এখন অনেক ভালো জায়গায় গিয়ে পৌঁছেছে।
তো আজকে এখানে এই যে অসহায় মানুষদেরকে যে বস্ত্রদান করা হলো, দৃষ্টিহীনদের তাদের হাঁটার জন্য বা এর জন্য যে লাঠি প্রদান করা হলো, আজকে আমাদের অন্ধ গোষ্ঠী, তো এই যে জিনিসটা দেখে নিজেকে কতটা প্রাউড ফিল মনে হচ্ছে?
হ্যাঁ, অন্ধ অবশ্যই নিজেকে খুবই গর্বিত মনে হচ্ছে, নিজে হাতে করে একটা মানুষকে সেই ওয়াকিং স্টিক তুলে দেওয়া, খুব ভালো লাগছে।
আমরা বাউলি ফ্যাশন শোতে পেয়ে গেছি নৃত্যশিল্পী, তো ওনার থেকে আমরা জেনে নেব আজকে বাউলি ফ্যাশন শোতে এসে ওনার কেমন লাগছে।
ভীষণ ভালো লাগছে। I am so excited. সাধারণত আমি তো কোনো ভরতনাট্যমে জাজমেন্ট কিংবা স্টেজ শো এগুলোতেই যাই, ফ্যাশন শো ভেরি রেয়ার। তো দেখলাম, ভালো লাগলো, বিভিন্ন রাউন্ডগুলো দেখলাম, ভালো লাগলো। দেখলাম জাজেসদের কথা, তারা বারবারই রিদমের কথা বলছে, সো এটা ভালো লাগলো। Dance is everywhere.
আচ্ছা, বাউলি ফ্যাশন শো অসহায় দুস্থ মানুষদের পাশে সবসময় থাকে, তো এই যে একটা ওদের প্রচেষ্টা, এটাকে আপনি কিভাবে দেখছেন?
একদম খুব ভালো প্রচেষ্টা যে ফ্যাশন শোর পাশাপাশি সোশ্যাল ওয়ার্ক, অর্থাৎ শুধুমাত্র বিজনেস ওরিয়েন্টেড মাইন্ড নয়, এরা সমাজের সামাজিকতা বা সমাজের প্রতি দায়বদ্ধতা এগুলোকেও মাথায় রেখেছে। এটা প্রত্যেকের উচিত। সেটা শুধু ফ্যাশন শো যারা অর্গানাইজ করছে তারা নয়, আমরা যারা শিল্পী এবং যারা অন্যান্যরা, তাদেরও সমাজের বিভিন্ন স্তরের পিছিয়ে পড়া অথবা যারা সেলফ ডিপেন্ডেন্ট নয় তাদের জন্য আমাদেরকে কিছু করা অবশ্যই কর্তব্য।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, thank you.
তোমাদেরও অনেক ধন্যবাদ।
আজকের এই বাউলি ফ্যাশন শোয়ে এসে আপনার কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। প্রথমত যে এই যে অনুষ্ঠানটা যাদের জন্য করা হয়েছে, যে সমস্ত দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো হয়েছে, তো আমি তাদেরকে মানে অসংখ্য ধন্যবাদ জানাই। আমিও এদের সকলের পাশে আছি। আর দর্শককে বলবো, আপনারা সবাই এনাদের সবার সঙ্গে যুক্ত হন, আমাদের সকলকে সাপোর্ট করুন। ভালো একটা উদ্যোগ যে বাউলি ফ্যাশন শো যে এই অনুষ্ঠান দুস্থ মানুষদের নিয়ে করছে, আর নতুন নতুন যারা কাজ করছে, ট্যালেন্টেড যারা, তাদেরকে তুলে ধরছে। তো আপনারা সবাই ওদের পাশে আছেন। আর দর্শক বলবো, আপনারা সবাই পাশে থাকবেন।
Thank you.
নমস্কার, এই মুহূর্তে আমরা পেয়ে গেছি বাউলি ফ্যাশন শোতে শ্যামসুন্দরের আজকে যারা রয়েছেন এবং যিনি অ্যাডভাইজার, তার সঙ্গে আমরা শুনে নেব যে আজকে বাউলি ফ্যাশন শোতে কেমন লাগছে।
আমরা তো শুনেছি প্রতি বছরই হয়, তো যেহেতু শ্যামসুন্দর এই ফ্যাশন শোর সঙ্গে ইনভলভ রয়েছে, তো আমাকে স্পেশালি ইনভাইট করেছিলেন আমাকে আমার কোম্পানির ভাইস চেয়ারম্যান মিস্টার বিপ্লব মাঝিকে। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে নর্মালি একটা শো, কিন্তু এখানে এসে দেখলাম অসাধারণ একটা শো এখানে হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, শুধু ফ্যাশন শোতে এরা আবদ্ধ নয় আর কি, মানে বিভিন্ন চ্যারিটেবল প্রোগ্রাম এরা করছে, কোনো দুস্থ মানুষদেরকে বিভিন্নভাবে এরা সেবা করছে। আর সেটা দেখে আরও ভালো লাগলো যে এমন সুন্দর একটা প্ল্যাটফর্ম যেখানে আমাদের ইনভাইট করেছে, তাতে আমরা সত্যি খুশি।
Thank you so much. এই মুহূর্তে আমরা পেয়ে গেছি বাউলি ফ্যাশন শোতে, আজকে যে বাউলি ফ্যাশন শো হচ্ছে সেখানে প্রহ্লাদ বাবুকে। আমরা স্টেজে শুনলাম ওনার ব্যাপারে অনেক কথা, উনি অনেক কিছুর সাথে যুক্ত আছেন এবং অনেক কিছু মানে মহৎ কাজও করেছেন। বাকিটা আমরা ওনার মুখ থেকেই শুনে নেব। প্রথমে নমস্কার আমাদের চ্যানেলে। আর আজকে এই যে বাউলি ফ্যাশন শোতে এসেছেন, কেমন লাগছে?
Bauli Fashion Show আমার কাছে নতুন একটা অনুষ্ঠান আমি দেখলাম, এরকম অনুষ্ঠানে আমি কখনো যাইনি। এত সুন্দর অনুষ্ঠান, বাচ্চাদের এত উদ্দীপনা, এত আনন্দ এর আগে চোখে পড়েনি। আর ধন্যবাদ আমার বন্ধুবর স্বপন হালদার, খুব ভালো ছিল, অনেকদিনের পরিচয় ছিল, অনেকদিন ধরেই বলেছিল, আসতে পেরে আমি খুশি। এবং এই অনুষ্ঠান যেভাবে দেখলাম, আগামী দিনে অনেক বড় মাত্রা পাবে, অনেক বড় প্ল্যাটফর্ম পাবে, এই আশায় রাখি। আর এই দীপ দত্ত এত প্রাণবন্ত ছেলে, এত সুন্দর ওর ভয়েস, আমার মনে হয় ওর সামনের লক্ষ্যটা ভালো এবং ভালো হবে।
এই যে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর যে উদ্যোগ নিয়েছে, তাতে আপনার কতটা সাহায্য উনি পাবেন?
সাহায্য বললে ভুল হবে, কারণ আমরা সবাই একে অপরের সাহায্যেতে ঢুকেছি। তো আমরা এটা বলতে পারি যে আমরা একসঙ্গে বাঁচব, সাহায্য ঠিক না, একসঙ্গে বাঁচব।
Thank you so much. আজকে পেয়ে গেছি আমরা প্রিয়াঙ্কা ম্যাডামকে, তো ওনার মুখ থেকেই শুনে নেবো আজকে এখানে এসে কেমন লাগছে। আপনারা যারা ইউটিউব দেখেন বেসিক্যালি সবাই নিশ্চয়ই ওনাকে ভালো করে চেনেন, আর যারা চেনেন না অবশ্যই ওনার পেজ এবং লিঙ্ক যা আছে সেটা ফলো করুন, তাহলেই জানতে পেরে যাবেন। বাকিটা ওনার মুখ থেকে আমরা শুনে নিই।
তো ফার্স্টে thank you বলবো সবাইকে যারা এই বাউলি ফ্যাশন শোতে আজকে পার্টিসিপেট করেছে, সবাইকে অনেক অনেক কংগ্রাচুলেশন এবং দীপ দত্ত, খুশি দত্তকে বিশেষ করে ইনভিটেশন আমাকে এখানে করার জন্য। আর বেসিক্যালি আজকে আমি সৌরভ গাজী, আমাদের একদম ঘরেরই ছেলে, ও আমাকে অনেক ইভেন্টে নিয়ে গেছে, তো ভীষণ ভালো লাগছে এরকম একটা ইভেন্টে আমি অ্যাটেন্ড করতে পেরেছি, সেখানে পার্টিসিপেট করতে পেরেছি। বেসিক্যালি আমি কিন্তু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, আমার চ্যানেল রয়েছে প্রিয়াঙ্কা স্টাইল স্টোরি নামে, ফেসবুক অ্যাজ ওয়েল অ্যাজ ইউটিউবে, তোমরা চাইলে সেখানে কিন্তু আমার ডেইলি ব্লগগুলো দেখতে পারো।
আমরা পেয়ে গেছি, আপনারা সবাই জানেন, ইউটিউবে অনেক দেখেছেন, ফেসবুকেও দেখেছেন।
বাই।
নিজের সম্বন্ধে উনি নিজেই বলুক, কারণ আমরা যদি বলে দিই তাহলে তো হয়েই গেল। সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে আজকে বাউলি ফ্যাশন শোতে আমাদের এখানে পাশে রয়েছেন, তো ওনার মুখ থেকে শুনে নেবো আজকে এখানে এসে কেমন লাগছে।
আমার তো এখানে এসে ভীষণ ভালো লাগছে।
আসলে এরা যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগটা আমার মানে খুব ভালো লেগেছে, যার জন্য আমাকে সৌরভ বলার সাথে সাথে আমি বলছি নিশ্চয়ই যাবো আমি সেখানে। মানে এই উদ্যোগটা সত্যি বলতে মানে একটা অসাধারণ উদ্যোগ। Thank you so much এখানে আমাকে ইনভাইট করার জন্য। এখানে দীপ দত্ত, খুশি দত্ত যে দুজন আছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ এরকম সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। আর সবাই যারা আমাকে চেনে তারা তো জানেন আমি এই ধরনের কাজের সবসময় পাশে থাকি এবং নিজেও এই ধরনের সমস্ত কাজ করি। কিছু মানুষকে হেল্প করার জন্য সবসময় আমি মানে এগিয়ে থাকি। তো thank you, এরাও সেই উদ্যোগটাই নিয়েছে। আর হচ্ছে আপনারা অনেকেই আমাকে চেনেন, অনেকে চেনেন না। যারা চেনেন না তাদের জন্য বলছি, আমি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আমার, এবং বড় পর্দায়ও কাজ করেছি, সিরিয়ালেও কাজ করেছি। মানে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আমাকে বললে হয় না, আমি একজন আর্টিস্ট, একজন অভিনেত্রী। তো সেক্ষেত্রে যারা যারা আমাদের কাজ ভালোবাসেন, কাজ ভালোবাসতে থাকবেন। আর বাউলি ফ্যাশন শো এর যে উদ্যোগটা ওরা নিয়েছে তার জন্য
আজকের এই শোতে এসে আপনাদের কেমন লাগছে?
দেখুন, এই শোটা সত্যি খুব গরিবের সবাই সমাজসেবামূলক শো। অনেকে ভাবে, মানে ভুলবশত ভাবছে যে এটা মডেলিং শো, কিন্তু এটা অ্যাকচুয়ালি মডেলিং শো নয়। বাউলি ফ্যাশন শোর নাম দিয়ে আমরা সোশ্যাল ওয়ার্ক কাজ করি। বাচ্চাদের বই বিতরণ, ব্যাগ বিতরণ, কম্বল বিতরণ, হ্যান্ডিক্যাপদের জন্য গাড়ি বিতরণ, অন্ধদের জন্য লাঠি বিতরণ থেকে শুরু করে সোশ্যাল ওয়ার্ক সবাইকে নিয়ে একটা মিলে খুব সুন্দর একটা আমরা এই প্রত্যেক বছর বাউলি ফ্যাশন শোয়ের নাম দিয়ে প্রোগ্রামটা আমরা করে থাকি। এতে আমাদের সবাই সমাজের যারা একদম নিম্ন শ্রেণী তাদের আমরা তুলে আনি এখানে, যাতে তারাও আগামী দিনে যেন কিছু করতে পারে। এবং তার সাথে সাথে আমরাও চাই যে সবসময় একচোখে সবসময় এই অনাথ বাচ্চাদের নিয়েও কিছু করা যায় সমাজে, সেটাও আমরা একটি বাউলি ফ্যাশন শোয়ের নাম তুলে ধরবো।
সম্মান পেয়ে কেমন লাগছে? খুব ভালো। কতটা ভালো লাগছে? কিরকম লাগছে? এই মঞ্চে উঠে কিরকম লাগছে আজকে? এই যে মঞ্চে উঠে বই খাতা পাওয়া বা এই সবাই সাথে থাকা কিরকম ফিল হচ্ছে? আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে কতটা ভালো লাগছে?
অ্যাকচুয়ালি অনুষ্ঠানে আমাদের ইনভাইট করা হয়েছিল, আমি সবেমাত্র আসলাম। অনুষ্ঠানে এসে আমার সত্যি খুব ভালো লাগছে যে আজকে এখান থেকে সমাজসেবামূলক কিছু কাজ দেখতে পেলাম এবং এর পাশাপাশি মনে হচ্ছে যদি আমরা পরবর্তীকালে এরকম কোনো কাজ করতে পারি তাহলে আমরাও নিজেদের কিছুটা ধন্য মনে করবো বা গর্বিত বোধ করতে পারবো। এবং এরা দেখুন, আজকে শিশু যারা আছে তারা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। আজকে যদি আমরা তাদেরকে সঠিক পথটা দেখাতে পারি তাহলে আগামী দিনে এরা যদি এইভাবেই চলে তাহলে আমার মনে হয় না দেশে কোনো রকম অরাজকতা সৃষ্টি হবে বা এই সমাজের নির্যাতিত নিপীড়িত যে সমস্ত শিশুরা রয়েছে তারা কখনো কষ্ট পাবে। তো আমার মনে হয় মানুষ হিসাবে প্রত্যেকটা মানুষকেই মানুষের পাশে এগিয়ে আসা দরকার এবং যাদের কাছে আজকে সামর্থ্য আছে, অর্থ আছে, তাদেরকে সমাজের যারা নির্যাতিত নিপীড়িত মানুষ তাদেরকে দেখা উচিত।
পার্টিসিপেন্ট করে কেমন লাগলো?
তো এনারা দৃষ্টিহীন অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছে, যেটা আরও অনেক অনুপ্রাণিত করছে আমাদের সবাইকে এখানে এই করার জন্য, পার্টিসিপেট করার জন্য। আর জিৎ স্যার তো আমাদের অনেক ভালো করে গ্রুমিং করিয়েছে। আর thanks to
Sir,
Deep sir আর খুশি ম্যামকে অনেক ধন্যবাদ আমাদেরকে এরকম একটা অপরচুনিটি দেওয়ার জন্য।
এটা বাউলি ফ্যাশন শো আমার সেকেন্ড টাইম। প্রথমবারই পার্টিসিপেট করে এতটাই ভালো লেগেছে দীপ স্যার খুশি ম্যামের যে এই প্রচেষ্টা, এই অসহায় মানুষদের নিয়ে, দৃষ্টির মানুষদের নিয়ে যে এতটা তারা ভেবেছেন, সেটাতে আমি স্যালুট জানাবো ওনাদেরকে। কারণ এই ভাবনা খুব একটা কারোর মনে আসবে না। তারা যে এই যে সাহসটা করেছে, এবং পুতুল টেক্সটাইলকে অনেক বেশি ধন্যবাদ জানাই এই প্রচেষ্টা করার জন্য। এবং এই টাইম আমি পার্টিসিপেট করে এতটাই ভালো লাগছে যে মানুষ এভাবেই এগিয়ে যাক। এবং দীপ স্যারকে আমি জানাই, দীপ স্যার, খুশি ম্যাম যারা এই প্রচেষ্টা করেছেন তারা যেন আরও এগিয়ে যান, প্রতি বছর এই শো হয় এবং আমরা তো রয়েছি, কিন্তু তারাও যেন এভাবেই দৃষ্টির মানুষদের নিয়ে।
তো এখানে এসে সত্যি খুব ভালো লাগছে। এরকম একটা আইডিয়া যেটা লাইক সবার মধ্যে থাকে না, যে এরকম স্পেশাল মানুষদেরকে নিয়ে কিছু কিছু কাজ করা। তো আমি চাই যে যদি এরকম আরও সিজন হয়, I would love কি আমি আবার জয়েন।
আজকে এই ট্রফিটা পেয়ে তোমার কেমন লাগছে?
আমার খুব আনন্দ হচ্ছে, এই ফার্স্ট টাইম কোনো জায়গায় উইনার হলাম, আর আমার খুব ভালো লাগছে।
Thank you.
আর আমার বাউলি ফ্যাশন শোতে এসে আমার তো আরও আনন্দ লাগছে। Thank you so much.
তোমার কেমন লাগছে
আমার খুব ভালো লাগছে,
এই ট্রফিটা পেয়ে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তোমার?
আমার খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে।
তুমি কি এইবারে কি ফার্স্ট টাইম ট্রফি পেলে? আগে পেয়েছো? তোমার কেমন লাগছে?
আমি খুব হ্যাপি, আমি খুব আনন্দিত হচ্ছি।
খুব আনন্দিত।
হ্যাঁ,
বাকিটা তো স্টেজে শুনলাম, তুমি হলে অনেক কিছুই বললে।
হ্যাঁ।
Thank you.